এই জামানাতেও পুরুষরা বাপ মায়ের তুলনায় বউকে বেশি প্রাধান্য দিয়া বউয়ের গোলাম হয়ে যায়, এমন স্বামী এই সমাজে আছে না নাই? বউ যা বলে তাই করে। বউ যদি বলে তোমার বাবা মাকে আলাদা করে দাও, তাহলে বউয়ের কথা শুনে বাবা মাকে আলাদা করে দেয়, এমন পুরুষ আমাদের সমাজে আছে না নাই? এরপরে 2 নাম্বার দেখবেন অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করে। আমাদের হাতে হাতে স্মার্টফোন, যত সময় আছে আমাদের উচিত ছিল আমাদের বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, আমাদের মা বৃদ্ধা হয়ে গিয়েছে, বাবা মা শেষ বয়সে কিচ্ছু চায় না, সন্তানের সঙ্গে একটু সময় কাটাইতে চায়, কিন্তু আমরা বাবা মাকে সম্মান সময় দিতে চাই না। বাবা মাকে সময় না দিয়া টেলিভিশন নিয়ে, মোবাইল নিয়ে ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপতেছি। মোবাইল যুবক ছেলে হাতে নিছে, ডানে একবার ঠেলে, বামে একবার ঠেলে, সামনে একবার ঠেলে, পিছনে একবার ঠেলে, ঠেলাঠেলির মধ্যেই থাকে। আর বৃদ্ধ বাবা আর দরদের আম্মা একবার যদি এসে বলে, বাবারে আমার সঙ্গে একটু কথা বল, আমার কাছে একটু বসে থাক, আমি একটু গল্প করি। বাবা মুরব্বী মানুষ, মা বৃদ্ধা মানুষ, একটু যুবক ছেলের সাথে কথা বলতে আসলেও বাবা মাকে গুরুত্ব তো দেয় না, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়। একবার দুইবার তিনবার বললে বাবা মাকে ধমক দিয়ে সরায় দেয়। এমন বেয়াদব কুলাঙ্গার সন্তান আমাদের সমাজে আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা লক্ষ্য করেন, জামিয়া তিরমিজির হাদিস থেকে বলছি, আল্লাহর নবী বলছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আল্লাহর নবী বলেছেন, বাবা মা যদি কোনো সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যায়, যেই সন্তানের উপরে বাবা মা সন্তুষ্ট হয়ে যায়, ওই সন্তানের উপরে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায়। আমাদের উপরে যদি আমাদের বাবা আর মা যদি সন্তুষ্ট হয়ে যায়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, অন্যত্র আর এক জায়গায় আল্লাহর নবী বলেন, যদি কোনো সন্তানের উপরে তার বাবা মা খুশি হয়ে যায়, যদি কোনো সন্তানের উপরে তার বাবা মা অখুশি হয়ে যায়, তাহলে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে অখুশি হয়ে যায়। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একদিন সাহাবীদের সামনে বসা, সাহাবীদেরকে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা আমার, আমি গত রাত্রিতে স্বপ্ন দেখলাম আমি নবী জান্নাতের ভিতরে ঘুরে বেড়াই, জান্নাতের ভিতরে আমি নবী ঘুরে বেড়াচ্ছিলাম। এমন সময় জান্নাতের ভিতরে দেখি কে যেন কোরআন তেলাওয়াত করতেছে, সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে। সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার পরে আমি তো অবাক হয়ে গেলাম, জান্নাতের ভিতরে এত সুন্দর করে কে কোরআন তেলাওয়াত করে, জান্নাতের ভিতরে কে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে? আল্লাহ নবী জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন। জিবরাইল আমিন আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতের ভিতরে যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে সে ব্যক্তি আর কেউ নয়, আপনার সাহাবী হারিসা ইবনে নোমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন বলেন তো, আল্লাহর নবীর স্বপ্ন এইটা কি শুধুমাত্র স্বপ্ন নাকি ওহী? নবী যেইটা স্বপ্নে দেখেন এইটাও সত্য, এটা ওহী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে যেটা স্বপ্ন দেখান এটাই হলো সত্য। আর নবীর জান্নাতের মধ্যে, নবী যে জান্নাতে থাকবে, এই জান্নাতের মধ্যে একজন সাহাবী কোরআন তেলাওয়াত করতেছে। এই দৃশ্য দেখার পরে আল্লাহর নবী ওই সাহাবীর কাছে আসলো। আসার পরে আল্লাহর নবী নোমান ইবনে হারিসা ইবনে নোমানকে জিজ্ঞাসা করে, রে নোমান ইবনে হারিসা, তুমি একটু বলো তো, জান্নাতের ভিতরে তুমি কোরআন তেলাওয়াত করতেছো, তাও আবার যেন তেন জান্নাত নয়, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতের মধ্যে থাকবো, ওই জান্নাতের মধ্যে তুমি হারিসা ইবনে নোমান কোরআন তেলাওয়াত করো, তোমার কোন স্পেশাল আমল আছে তুমি একটু আমি নবীরে বলো, তোমার কেমন কোন স্পেশাল এমন আমল আছে? নোমান ইবনে হারিসা, হারিসা ইবনে নোমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন কোনো স্পেশাল আমল নাই, কিন্তু আমার ছোট্ট একটা কাজ আমি করি, সেটা হলো আমি যখন বাইরে থেকে, বাজার থেকে অথবা দিনই কোনো কাজ করে বাড়ির মধ্যে ফিরে আসি গো নবী, বাড়িতে আসার পরে আমি সর্বপ্রথম আমার স্ত্রীর কাছে আমি যাই না, আমার সন্তানের কাছে আমি যাই না, আমার বৃদ্ধ মা জীবিত আছে গো নবী, আমি যতবার বাহিরে থাকি স্ত্রী সন্তানের খোঁজ নেওয়ার আগে সর্বপ্রথম আমি বৃদ্ধা মায়ের কাছে যাই। হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটাই পছন্দ করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সে তার স্ত্রী সন্তানের চাইতে জনম দুঃখী মাকে, জনম দুঃখিনী মাকে একটু বেশি প্রায়োরিটি দিয়েছে, একটু বেশি প্রাধান্য দিয়েছে, যার কারণে যেন তেন জান্নাত নয়, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতে থাকবে এই জান্নাতের ভিতরেই এই সাহাবীকে কোরআন তেলাওয়াত করার মতো মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমল সে জিন্দেগি বনতি হ্যায়, আমল से जिंदगी बनती है, ए जन्नत भी ए जहन्नम भी, ए खाकी अपनी फितरत है, না নারী না নুরি। সুবহানাল্লাহ। আমল দিয়া মানুষের জীবন তৈরি হয়, আমল দিয়া মানুষের জীবন গঠন হয়, মানুষের জীবন আমল দিয়ে গঠন হয়। মানুষের জীবন জান্নাতের নূর দিয়েও তৈরি হয় না, জাহান্নামের আগুন দিয়েও তৈরি হয় না। আপনি যদি আপনার বৃদ্ধ জনম দুঃখিনী মা আর দরদের আব্বা জানের খেদমত করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন, জান্নাত আপনার জন্য বাজেট করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার বাবা মার সঙ্গে যদি আপনার স্ত্রী রূঢ় আচরণ করে, আপনার বাবা মা যদি আপনার স্ত্রীর সঙ্গে রূঢ় আচরণ করে, তাহলেও আপনার বাবা মার সঙ্গে আপনি বেয়াদবি করতে পারবেন না, বড় জোর আপনি বুঝাইয়া বলতে পারবেন। কিন্তু আপনার স্ত্রী যদি আপনার বাবা মার সঙ্গে বেয়াদবি করে আর আপনার বৃদ্ধ মা আর বৃদ্ধা বাবা যদি কষ্ট পেয়ে আপনাকে বলে, বাবারে এই বউ তো আমাদেরকে কষ্ট দিচ্ছে, তাহলে আপনি সংশোধনী দিবেন। সংশোধন যদি হয় হলো, না হলে আপনি বাবা মাকে সুখে রাখার জন্য বউকে তালাক পর্যন্ত দিয়ে দিতে পারেন। জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাবা তার স্ত্রীর, আব্দুল্লাহ ইবনে উমরের স্ত্রীর আচরণ একটু রূঢ় আচরণ পেয়েছে। পাওয়ার পরে তার ছেলেকে এসে বলছে, বাবারে এই স্ত্রী চলবে না, তুমি তোমার বউরে তালাক দিয়ে দাও। এইবার আব্দুল্লাহ ইবনে উমর চিন্তা করে, আমার বাবা এই কথা বলল, আমি একটু রাসূলের সঙ্গে পরামর্শ করে দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো এই কথা বলছে, আমার বউকে আমাকে তালাক দিতে বলছে, আমি কি করব? আল্লাহ রাসূল বলে, তোমার বাবার সিদ্ধান্ত তুমি মেনে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের সমাজের যুবকরা বাবা আর মায়ের সিদ্ধান্ত তো দূরে থাক, বাবা আর মাকে সেপারেট করে দিবে বলে, বাবা আর মাকে আলাদা করে দিবে বলে, বউয়ের কথা শুনে বউ পাগল হয়ে বউ যা বলে গোলামের মতো তাই করে, বাবা আর মায়ের সঙ্গে বেয়াদবি করে, কথা বলে ঠিক কিনা? এ সমস্ত যুবক আমাদের সমাজে আছে না নাই? আল্লাহর নবী বলেন, কিছু সংখ্যক ফেরেশতা দুনিয়ার জমিনে সকাল বেলায় চলে আসে। সকালবেলায় আসার পরে বান্দাদের আমলনামাগুলো দেখতে থাকে। দেখতে দেখতে প্রিয় ভাইয়েরা আমার, যেই বান্দার উপরে সকালবেলা তার জনম দুঃখিনী মা আর দরদের আব্বা জান খুশি হয়ে যায়, আল্লাহর ওই ফেরেশতারা উঠতে উঠতে আসমানের উপরের দিকে চলে যায়। যাওয়ার পরে আল্লাহর কাছে ওই ফেরেশতারা এমন ভাবে দোয়া করে, আল্লাহ নবী বলেন, যে বান্দার উপরে সকালবেলায় তার বাবা আর মা সন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দা যদি ওই দিন মারা যায়, তাহলে ওই বান্দাকে বিনা হিসাবে আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকায়া দিবে। পক্ষান্তরে আবার যদি কোনো বান্দা তার বাবা মার সঙ্গে বেয়াদবি করে, সকাল বেলায় যদি কোনো যুবকের বাবা আর মা ওই যুবকের উপর অসন্তুষ্ট থাকে, ওই দিন যদি ওই যুবক মারা যায়, তাহলে বিনা হিসাবে তাকে জাহান্নামের মধ্যে আল্লাহ ঢুকাইয়া দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আমার সমাজের কিছু কুলাঙ্গার আছে, এদেরকে আমি কুলাঙ্গার বলি, কারণ হচ্ছে আমাদের সমাজে কিছু যুবক এমনও আছে যে বাবা আর মায়ের মৃত্যু কামনা করে শুধুমাত্র সম্পদের জন্য। বাপ কেন মরে না, ওই বুড়ো না মরলে তো জমি পাচ্ছি না। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর কাছে মৃত্যু কামনা করে, তাড়াতাড়ি বুড়ো মরুক, ওই বুড়ি তাড়াতাড়ি মরুক, তাহলে তার জমি তাড়াতাড়ি আমি ভাগে পেয়ে যাব। নাউজুবিল্লাহ বলবেন না? এ সমস্ত বেয়াদব সন্তান আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? যেই বাবা আর মা আমাদের জন্য জান্নাত, যেই বাবা আর মা আমাদের জন্য জান্নাত, সেই বাবা আর মায়ের মৃত্যু কামনা করে এমন সন্তান আমাদের সমাজে আছে। হায় আফসোস, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, জোরে বলেন আমিন। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন, আসার পরে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো আমি কার খেদমত করব? আল্লাহ নবী এবার সাহাবীকে বললেন, সাহাবী তুমি শুনে নাও, শুনে নাও, আমি অত বিস্তারিত তোমাকে বলবো না, তবে এতটুকু শুনে নাও, হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার বাবা মা তোমার জন্য জান্নাত এবং তোমার বাবা মা তোমার জন্য জাহান্নাম। আপনি যদি বাবা মার খেদমত করেন তাহলে আপনার বাবা মাই আপনার জন্য জান্নাত হয়ে যাবে। আর যদি বাবা মার সঙ্গে বেয়াদবি করেন, বাবা মার জন্য যদি আপনার হৃদয় না কাঁদে, বাবা মার খেদমত যদি ঠিকমতো না করেন, ওই বাবা মার মনে কষ্ট দিয়ে আপনি মরে গেলে ওই বাবা মাই আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে। জোরে বলেন না আল্লাহু আকবার। কিন্তু আজকে আমাদের সমাজে যুবকরা দেখবেন তিন ভাই, সবাই একটু আমার দিকে মনোযোগ আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি, সবাই বলবেন কয় ভাইয়ের কথা বললাম? তিন ভাই। তিন ভাই, বাবা মারা গেছে, মা একা। এইবারে এই মাকে পালি করে নিছে, এক ভাই 10 দিন, আর এক ভাই 10 দিন, আর এক ভাই 10 দিন, তিন ভাই মিলে এক মাসে 10 দিন করে 30 দিন ভাগ করে নিছে। হাইরে কপাল পোড়া, ভাগ করে নেওয়ার পরে বড় ছেলের ভাগে যেদিন মা পড়ছে সেই দিনে 10 দিন পূর্ণ হয়ে গেছে, 10 দিনের দিন 11 দিন হয়ে গেছে। বৃদ্ধা মানুষ মা বুঝতে পারে নাই, বড় ছেলে বাজার থেকে বড় রুই মাছ আনছে, আর বৃদ্ধা মা মনে মনে ভাবছে যে আমার ছেলে আজকে এত বড় রুই মাছ আনছে, আজকে একটু অনেকদিন পর রুই মাছের পেটি দিয়া একটু পেট পুরে ভাত খাইবো। 11 দিন হয়ে গেছে, 11 দিন দুপুর বেলা এইবারে ছেলে রুই মাছ দিয়া পরিবারের স্ত্রী সন্তানকে নিয়ে সে একা একা খেয়ে ফেলছে, বৃদ্ধ মাকে ঘরে ডাকেও নাই খাবারের জন্য। এবার খাবারের সময় পার হয়ে গেছে, বড় ছেলের বউ এসে বলছে, মা আপনি এখনো যান নাই? মা বলে, বাবারে আমি তো খাবো, ক্ষুধা লাগছে, বসে আছি। এইবার বড় ছেলের বউ বলতেছে, আজকে তো আমার বাড়িতে আপনার খাওয়ার কথা না, আপনার মেজো ছেলের বাড়িতে আপনার খাওয়ার কথা, ওখানে চলে যান। মায়ের মনে বড় আশা ছিল, আমার ছেলে বড় রুই মাছ আনছে, রুই মাছের পেটি দিয়ে একটু ভাত খাবো, কিন্তু আজকে 11 দিন হয়ে যাচ্ছে বলে ওই রুই মাছের পেটি দিয়ে খাইতে তো দেয় না, আর এক ছেলের বাড়িতে বিদায় করে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি বলি, তুমি যদি রিক্সা চালক হও, তুমি যদি ভ্যান চালক হও, তুমি তোমার বাবাকে খাওয়াও, তুমি তোমার মাকে খাওয়াও, আল্লাহর কসম করে বলি, তোমার আর ভাইয়েরা ভাগ নিক আর না নিক, তুমি যদি তোমার বাবা মার সম্পদ নাও পাও, তারপরেও আপনি আপনার বাবাকে, আপনি আপনার মাকে ইচ্ছা মতো খাওয়াবেন, নিজে না খেয়ে হলেও খাওয়াবেন। আল্লাহ আপনাকে এত সম্পদ দেবেন, এত সম্পদ, এত প্রশান্তি, এত শান্তি দুনিয়াতে দেবেন, আপনার কল্পনার বাহিরে সেইটা হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইয়েরা লক্ষ্য করেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, মান আহাব্বু মিন হুসনি সাহাবাতি, আল্লাহর নবীর কাছে জৈনক একজন ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো আমার কাছে সবচাইতে উত্তম ব্যবহারের পাওয়ার হকদার কে? আল্লাহর নবী বললেন, উম্মুক, তোমার মা। সাহাবী আবার বললেন, সুম্মা মান, তারপর কে? আবার আল্লাহর নবী বললেন, উম্মুক, তোমার মা। তৃতীয়বার আবার সাহাবী বললেন, সুম্মা মান, তারপর কে? আল্লাহর নবী আবার বললেন, উম্মুক, তোমার মা। আবার সাহাবী বললেন, সুম্মা মান, তারপর কে? আল্লাহর নবী চতুর্থবার বললেন, আবুকা। তার মানে হলো এখানে একবার দুইবার নয়, তিন তিনবার মায়ের কথা বললেন আর চতুর্থবারে বাবার কথা বললেন। তার মানে হলো প্রিয় ভাইয়েরা আমার, আমাদের জীবনে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার অধিকার আমাদের জনম দুঃখিনী মায়ের। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।